আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, 1554 পদে সমন্বিত 11 ব্যাংকে আর্থিক প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ একটি নতুন বিজ্ঞপ্তি আপনাদের জন্য নিয়ে এসেছি 11টি ব্যাংকে। এবং এখানে কী কী পদে লোক নেওয়া হবে, কত টাকা, কীভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী কী দরকার, বিস্তারিত সব দেখানো হবে। ভিডিওটি কেউ স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন। পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, পদ সংখ্যা 1554টি। যেসব ব্যাংকে নিয়োগ করা হয়েছে 1554 পদে মোট সোনালী ব্যাংক পিএলসিতে 422 জন, অগ্রণী ব্যাংক পিএলসি 400, বাংলাদেশ কৃষি ব্যাংকে 242, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 190, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 190, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক পিএলসি 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 7টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি, Bangladesh housing building finance corporation 15টি। মোট 11টি ব্যাংকে 1554টি জন লোক নেবে। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 টাকা থেকে 22,000 টাকা থেকে 53,060 স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদায় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতা, যে কোনো শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো প্রকার তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। এবং এই পদে প্রার্থীর বয়স সীমা 18 থেকে 18/11/2024 তারিখ সর্বনিম্ন 21 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। আবেদনপত্র দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ ও সময় 30/1/2025 তারিখ রাত 11টা 59। এবং আবেদনের শেষ তারিখ 5/2/2025 তারিখ রাত 11টা 59। এখানে আবেদন করতে হলে 200 টাকা ডাচ বাংলা পিএলসি মোবাইল ফাইন্যান্স সার্ভিসে MFS রকেটের মাধ্যমে প্রিপেড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারী নিজের অথবা এজেন্ট অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। কেবল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট থেকে নিবেদিত ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধন করতে আবেদন করতে হবে। আবেদনের দাখিলে বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে ইত্যাদি। আপনাদের সম্পূর্ণ আবেদন লিঙ্ক, কীভাবে আবেদন করবেন তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।